না, আমি খাইনি। যাবো।
হুম?
খাইনি এখন।
ভাত খাবেন? হ্যাঁ? ভাত খাবেন? হ্যাঁ? খিদে লাগেছে? এ হোটেল আছে এই জায়গায়?
কত বয়স কত হয়েছে?
40।
মোটে?
আমার তো মনে হয় আরো কম বয়স, 40 না?
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ?
40-এ শূন্য কাটিয়ে দেন।
আমার মনে হয় বয়স আরো কম, আপনার 40 ওই নিয়ে হলো। হ্যাঁ, 40 হয়ে গেছে, আমার তো মনে হয় আরো কম।
ছেলে মেয়ে আছে?
এই ওই জায়গায় হোটেল খোলা আছে নাকি দেখেন দিনি ভাই।
আচ্ছা, আমি যাই।
আচ্ছা, একটু দাঁড়িয়ে দেখেন যে হোটেল খোলা আছে না। দাঁড়ান, আমি দেখতেছে যাই। বসেন, সমস্যা নেই, বসেন। ও, এনে ভাঙা না? ঠিক আছে, তাহলে একটু ভাত তরকারি নিয়ে আসেন, নিয়ে আসেন। কি খাবেন আপনি? কি দিয়ে খাবেন? হ্যাঁ, মাছ। হ্যাঁ, তাহলে ভাত নিয়ে আসেন। এই জায়গা থন। লাউকে বাড়ির জন্যই দেন, এক জায়গা দেন, এক জায়গা দেন। আমরা রোজা আছি। এই যে লবণ, হাত ধোয়া আসেন, হাত হাত ধোয়া আছে? হ্যাঁ। আচ্ছা, কি খাই আপনি? কি দিয়ে খাবেন? কি তরকারি খাবেন? সবজি আছে, আগে একটা সবজি দেন। সবজি কি ভর্তাটা আগে দেন। বেশি লবণ দিলে তো পুড়িয়ে যাবেন, আর নিয়েন না, লাগলে পরে নিয়েন। এই নেন। দেবো, ডাইলে দেবো?
হাতটা একটু ধুলে হতো না দাদা?
হাতটা আচ্ছা, অল্প একটা প্লেট বাটিতে থাকলে কিন্তু অন্য হাতটা হাতটা দিয়ে নিয়ে আসেন, হাতে একটু ময়লা। কি খাওয়া দাওয়া হইলো? সকালে খাননি? কালকে খাইলেন? গতকাল? মাছ দেবে? মাছ না গোশ?
কি দেখাবে ভাই? গরুর গোশ।
হ্যাঁ।
গরুর গোশ খেতে চান না মাছ খাবেন? গরুর গোশ।
গরুর গোশ খাবেন? আচ্ছা, ঠিক আছে। আপা, ওই এটা ভালো দেখে এক পিস গোশ দিয়ে এটা দেখে, হ্যাঁ। দেবে? হ্যাঁ, হাফ প্লেট না ফুল প্লেট দেবে? Half plate. আবার তাহলে হাফ প্লেট ভাত দেন।
হ্যাঁ, আমি তো রোজা আছি। হ্যাঁ, আমি রোজা আছি। আমি রোজা থাকলে কি হবে, উনি তো আর রোজা নেই, উনি সকালে ধরে ক্ষুধার্ত, ঠিক আছে, সকাল ধরে খাইনি এই কথাই বললো। আর সালাদ নেই আপনার? সালাদ আছে? সালাদ দিয়ে খাবেন? সালাদ?
আপনি লেখাপড়া জানেন?
এনি মাস্টার ছিল।
আসলে এই ধরনের কাজ করতে পেরে আমি খুবই তৃপ্তি পাই, খুবই ভালো লাগে এই ধরনের কাজ করতে পেরে।
160।
এনি মাস্টার ছিল।
কিসের মাস্টার ছিল?
ওই সরকার বাড়ি বাড়ি ইনি মাথা।
তাই? ও, ভালো ছিল ইনি?
ইনি আগে ভালো ছিল, একটা অ্যাক্সিডেন্টে ইনি ভালো লেখাপড়া জানে, হ্যাঁ, উনি বিএ পাস।
লেখাপড়া জানে ভালো, BA pass.
হ্যাঁ, বিএ পাস।
ও,
হ্যাঁ, একটা অ্যাক্সিডেন্টে ওনার এই ঘটনা ঘটে গেছে।
বাসে অ্যাক্সিডেন্ট করিল না কিসে?
হ্যাঁ, বাস অ্যাক্সিডেন্ট এই রোডে মেলা আগে এটা।
এই রোডে? এই রোডেই। আর বাসা কি এই জায়গায় আশপাশে?
হ্যাঁ, বাসা ওই সাইডে।
ও বুঝতে ভাই,
আমরা সবাই করে মোটামুটি, আমাকে হোটেল মোটেলে যারা সবাই, হ্যাঁ আমরা খাওয়াই, ঠিক আছে।
সবাই ভালোবাসে।
সাইজ আপনাকে সাইজ নাই
না, আমরা যাচ্ছিলাম, আমরা দেখে
না চাই না ভাই, তারপর
খালি সাবে আমার কাছে আর আমার মুসলিমের হোটেলে,
বুঝতে পারছি। হ্যাঁ,
দেখে হয়তো আমরা এনারে খাওয়াই তো, দেখা যায় যে হোটেলে যাবে খাওয়াবে।
এই দুই হোটেলের কাছে এসে
ও, ভাত দেবে আর কটা?
মানে আগে ভালো।
ভাত দেবে না?
কথা পেট ভরে গেছে।
এটা কেলেমন খাবেন? কেলেমন দেবে ভাই? আপনারা কি কি করেন? আপনি ভ্যান চালায়, তাহলে তো আপনাকে আশপাশেই থাকে।
আমি ভ্যান চালাই। হ্যাঁ, বাসার ওই পাশে।
ইনি আগে ভালো ছিল,
তা আমি করতে পারবো না, আমি তো 5 বছর ধরে মানে উনি দেখতেছি এরকম।
5 বছর ধরে আপনি এই অবস্থায় দেখতেছেন। ও, দেখ, আমি যাচ্ছিলাম এই বাসটা, যখন আমি একটু ক্ষুধার্ত, সকালে খাইনি কত, এই জন্যে আমার একটু খারাপ লাগলো। ঠিক আছে, তো এই ব্যাপারটা আপনার কিরম লাগলো?
না না, উনি তো আবার
কারণ আমাদের একটা পেজ আছে বুঝলেন, আমরা চিন্তা করে চেষ্টা করি সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়ানো,
হ্যাঁ অবশ্যই ভালো তার জন্য, কিন্তু উনি তো সবাই সাথে খায় না, কারো কাছে চাবেও না।
সব জায়গায়। আমাদের ভালো লাগেছে বলে আমাদের কাছে খাতে চাইছে।
ঠিক আছে,
হ্যাঁ, খুলে দেবো? আচ্ছা।
খুব ভালো।
ওই যে সময় আমার
শিল্পী তো
আগে আমার
আর এই যে সামনে যে সরকার বাড়ি নাই,
মসজিদের পাশে বাড়ি।
আসলে ইনি একটা সময় ভালো ছিল, ইনি একটা সময় ভালো ছিল এবং এনার শিক্ষাগত যোগ্যতা আছে, বিএ পাস ইনি স্কুলের মাস্টারি করত। কিন্তু হঠাৎ ভাগ্যের কি পরিহাস, আর সে রোড পার হতে যেয়ে বাসে অ্যাক্সিডেন্ট করে তার এই মাথার সমস্যা হয়েছে, এখন সে বাড়ি ছাড়া।
এখন সে রাস্তা থাকে, কারণ তার মাথা ঠিক নেই। লোকজন এখানে আশপাশের লোকজনের কাছে শুনে দেখলাম তাকে যথেষ্ট তারা ভালোবাসে, যথেষ্ট তারাই খেয়াল রাখে, তা নাহলে তো একজন না খেয়ে তো বাঁচতে পারে না। তারা খেয়াল রাখে, তারা ভালোবাসে বলেই এই পর্যন্ত সে টিকে আছে।
উনি কারোর সাথে খারাপ ব্যবহার করে না,
না না,
কারোর সাথে সে খারাপ ব্যবহার করে না।
কোনো সময় না, পরিবারের ভাবে করে থাকে।
আমরা চেয়ারম্যান করে চেয়ারম্যান করে আমার
কেউ চেয়ারম্যান বলতেছে, কেউ মুন্সি বলতেছে, কেউ মাস্টার বলতেছে,
কেউ মেম্বার বলতেছে, কেউ খুদে ভাই বলতেছে,
হ্যাঁ।
ভাই বলতেছে।
হ্যাঁ নামে আছে খুদে। আর উনি আমাকে বলল তো না হোসেন, মানে অরিজিনাল নাম হয়তো হোসেন হতে পারে নাকি অরিজিনাল নাম হোসেন? যাক, আপনি তৃপ্তি পাইছেন খাইয়ে? হ্যাঁ, আর কিছু খাবেন? পান টান কিছু খাবেন? আর কিছু খাবেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের জন্য আপনি দোয়া করবেন যাতে সে ভালো কিছু করতে পারে। সামনে আরো আপনার সাথে দেখা হলে আরো ভালো কিছু করার চেষ্টা করব। আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অসহায় মানুষ, কারণ আজকে আমরা ভালো, আমরা ভালো বেদায় আমরা অসহায়ের মূল্যায়ন করতে চাইনি, কিন্তু অসহায় যে সেই বোঝে তার মূল্য কোথায়।
হ্যাঁ ভাই।
এজন্য আমরা চেষ্টা করব পথে ঘাটে যেখানে অসহায় লোকজন দেখবো আমরা তাদের পাশে কিছু পরিমাণ হলো দাঁড়ানোর চেষ্টা করব, তাদের সাহায্য করার চেষ্টা করব। এতে করে সৃষ্টিকর্তা আমাদের ভালো জানবে, মানুষও ভালো জানবে, এবং অসহায়ের খেদমত করলে কোনোদিন কমে না। আর এই কথা বলে শেষ করব। আমাদের এই কার্যক্রম যদি দর্শকের ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ আপনাদের।